আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৈদিরিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান ২৭ সাতাশ টাকা ষাট পয়সা মার্কিন ডলার একশো একুশ টাকা সত্তর পয়সা ইউরোপীয় একশো পঁয়ত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা চার পয়সা সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা শূন্য শূন্য পয়সা অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা সাতাশ পয়সা নিউজিল্যান্ডে ডলার চুয়াত্তর টাকা ছিচল্লিশ পয়সা কানাডিয়ান ডলার ঊননব্বই টাকা আটান্ন পয়সা দুবাই দিহাম বত্রিশ টাকা উনআশি পয়সা ওমানি রিয়াল তিনশো এগারো টাকা উনপঞ্চাশ পয়সা বাহারানি দিনের তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা কাতারের রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা কুয়েতে দিনের তিনশো তিরানব্বই টাকা আট পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ